বড় লোক সুন্দর
তো এই যে আজকে অনেক দিন পর হচ্ছে বিল্ডিং এর ভিতরে আসলাম, আর এসে দেখি
কিন্তু উড়ান এই যে ছাড়বো না বলে ভিডিও।
মোটামুটি অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই সেটটা ইয়ে আছে। আর
হ্যালো গাইস, আমরা চড়ি বাঁধতেছি এখন।
এটা কি কয়,
চড়ি কয় এটা, চড়ি বাসের চড়ি বাঁধতেছি।
বাসে চড়িনি। আর এই পাশে দুইটা তাক হইব না। এটা হচ্ছে কিচেন রুম। তাড়াতাড়ি কমপ্লিট করেন, এক সপ্তাহের ভিতরে যেন আইতে পারি।
আজকে আবার বাইরে দশ হাজার টাকা তো বান্ধব।
কয় হাজার? দশ হাজার।
হ্যাঁ
বাইথন দশ হাজার টাকা কিনবেন, নিবেন হলো হাজার পঞ্চাশ, দশ হাজার টাকা তো কমই।
হ্যাঁ দেন বারো হাজারে দেন। এই সরেন সরেন।
টাকা টাকা যার কাছে যায় তার কথাই কয়।
মশা যন্ত্রণা ভালো না।
আর এদিকে হচ্ছে গাড়ি। সূর্য।
চীনা হাঁসের ডিম আমার এক কাকি নিয়েছিল, তো সে আবারও নেওয়ার জন্য আসছে, রিটার্ন করছিল, পরে আবার নেওয়ার জন্য আসছে। তো কতগুলো চীনা হাঁসের ডিম আছে, এগুলো দিয়ে দেই। আমরা অবশ্য মুরগিতে বসাইছি বারো পিস, ওইটা হয়তো দুই একদিনের ভিতর ফুটবো। কই রাখছে বললো ফ্রিজের ভিতরে। তো এই যে খুঁজতেছিলাম, আসলে না দেখে আমি এই যে এগুলো। আর চীনা হাঁসের ডিম মোটামুটি সাধারণত এই সব ডিমের থেকে বড় একটু সাইজে। তো যাই হোক নিয়ে যাই। তো যাই হোক ডিমটি নেই। হ্যাঁ পাইছি।
আতে মুস্কান, তুই এমনি বইয়ে রয়েছিস কে? পাও ধুইতেছো? আচ্ছা দাও, পাও দিয়ে ওঠো।
আহো আহো পাও দিয়া
তো মুস্কান পাও দিতেছে দেখেন কলে বৃষ্টির পানি দিয়া। ওঠো বাবা, ওঠো, যাও, আর দোয়া লাগবো না।
আহো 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 আহো। আনবি দেখি কয় আলু চাইরে লইব কে?
বেশি।
এক আলু, একটা দুই আলু, তিন আলু, চার আলু, দুইটা নাকি?
তো যাই হোক, এই যে ডিম এখন কি দিব না রে, এটাই দিয়ে দিই আবার নিব।
এই আর মাইলা না বাংলাদেশ
হ্যাঁ, এক হালি, দুই হালি, তিন হালি, চার হালি, দুইটা, তো চার চার ষোলো, আঠারো পিস আছে আর কি।
আমি তো বেশি চার আলু,
আঠারো পিস থাকে কেমনে?
এ চার পাঁচ
আমি তুই দুই আলু এনে, তুমি তুই দশটা।
আমি দশটা থুইছি কই থেকে? ষোলোটা ডিম হইলো, আমি একদিনে পাতিলে রাখছিলাম না, ওই যে
তো ওই ডিম নিব কেন? আমরা কি এই ডিম খাইনি? আমার ঘরে দেখো, আমার ঘরে খাসি আনছে ডিমের, ইয়ে ডিম, ফারাঙ্গির ডিমের খাসি আনছে।
খাইবো কেডা?
এই ডিম যারা এক যারা হোসেন বাচ্চা না, হ্যাঁ সে একটা ডিম বাদ দিলাম মিস্ত্রি নিয়ে, যারা কয় মা তুমি এই ডিম বাজছো না, সেই তো না আমি আর ডিম দেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পলিথিন পানি। প্রিয় ভাই বোনেরা, তো দেখেন ফ্লোর লেভেলের কাজ চলতেছে। আগামীকালকে দেখি ঢালাই দেওয়া যায় কিনা। সিমেন্টের বস্তাটা সব সরাই এলা। তো এটা মোটামুটি পানি দিয়ে কমপ্লিট করছে। আর এই সেটটা মোটামুটি বিল্ডিংয়ের যে অর্ধেক আর কি ঢালাই দেওয়া হইব কালকে, আর বাকি অর্ধেক আবার হয়তো পরের ধাপে আর কি দিব। ওই যে এই ধাপটা, ওই ধাপটা রয়ে গেছে অর্ধেকের ধাপটা, এই ধাপটা আগে শেষ করি, পরবর্তীতে দেখা যায় ওইটা করবো আর কি। আর এই একটা ওপেন বারান্দার জন্য আসলে এই জায়গাটা।
কিনে থেকে আমি আচ্ছা আনা আন। আর কিচেনের যে টাক হবে সেটা আজকে ঢালাই দিছে। যে আমরা যদি দেখি এটা মোটামুটি আজকে ঢালাই হয়েছে। অলরেডি ঢালা পানি দেওয়া হয়েছে একবার, ও এখন খালি লেভেলটা আর কি ওকে করতেছে। এই যে রড কেটে রাখছে ফ্লোরের জন্য।
ডাবল টাচ করে তাহলে গেল। হুম, ওইটা আমার কিন্তু।
বাইরে থেকে যদি লুকটা দেখানো যায়। প্রিয় ভাই বোনেরা, তো দেখেন ফ্লোর লেভেলের কাজ চলতেছে। আগামীকালকে দেখি ঢালাই দেওয়া যায় কিনা। সিমেন্টের বস্তাটা সব সরাই এলা।
তো এটা মোটামুটি পানি দিয়ে কমপ্লিট করছে। আর এই সেটটা মোটামুটি বিল্ডিংয়ের যে অর্ধেক আর কি ঢালাই দেওয়া হইব কালকে, আর বাকি অর্ধেক আবার হয়তো পরের ধাপে আর কি দিব। ওই যে এই ধাপটা, ওই ধাপটা রয়ে গেছে অর্ধেকের ধাপটা, এই ধাপটা আগে শেষ করি, পরবর্তীতে দেখা যায় ওইটা করবো আর কি। আর এই একটা ওপেন বারান্দার জন্য আসলে এই জায়গাটা কিনা থেকে আন, আচ্ছা আন আন। আর কিচেনের যে টাক হবে সেটা আজকে ঢালাই দিছে, যে আমরা যদি দেখি এটা মোটামুটি আজকে ঢালাই হয়েছে। অলরেডি ঢালা পানি দেওয়া হয়েছে একবার, ও এখন খালি লেভেলটা আর কি ওকে করতেছে। এই যে রড কেটে রাখছে ফ্লোরের জন্য।
ডাবল টাচ করে তাহলে গেল।
বাইরে থেকে যদি লুকটা দেখানো যায়,